গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Puja with Priyam ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন একটা দিন শুরু করলাম আর নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকালে উঠেই সাহেববাবুর বোতলটা পরিষ্কার করে নিলাম, ও জল খাওয়াবো সেই জন্যই আর কি। প্রতিদিন বোতলটা পরিষ্কার করেই তারপর ওকে সকালে জল দিই। আর দেখো সকালে ওর খালি পেটে এই ওষুধটা ওকে দিতে বলেছে ডাক্তার, তো সেই জন্যই আর কি এটা জলে গুলেই দিতে হয়। তো এটা খেতে একদমই চায় না, তাহলেও দিতে তো হবে তাই না, ডাক্তারে বলেছে যেহেতু। তো সাহেববাবুকে ওষুধটা দিয়ে দিয়েছি। তো ওষুধটা দেওয়ার কিছুক্ষণ পরে, আধ ঘন্টা পরে মোটামুটি, তারপরেই খাবার দেব। আর এখানে দেখো আমি চুলটা বাঁধতে চলে এসেছি। তো চুলগুলো ছোট ছোট করে, মানে ঘাড়ের চুলগুলো বেশি ছোট হয়ে গেছে, সেই জন্য ক্লিপ দিয়ে সেট করে নিতে হয়, নাহলে বারবারই ঘাড়ের ধারে ঝুলমুল ঝুলমুল করে, একদমই ভালো দেখায় না, সেই জন্য। আর আজকে দেখো বিছানার বেড কভারটা তুলবো, কারণ বিছানাতে সাহেববাবু হিসু করে দিয়েছে। তো কোনো বেড কভার চেঞ্জ করবো না, এই বেড কভারটাই কেচে দেবো, শুকিয়ে গেলে আবার পেতে দেবো। তো পিলো কভারগুলো তুলছি না, শুধুমাত্র বেড কভারটা তুলছি। আর এখানে দেখো সাহেববাবুর জন্য দুধ গরম করতে চলে এসেছি, ওকে খাওয়াবো সেই জন্যই। তো খাবারটা বানিয়ে ঠান্ডা করতে দিয়ে তারপরেই আমি বাসি কাজে হাত দেবো। এখনও পর্যন্ত বাসি কাজগুলো করাই হয়নি। দেখো সাহেববাবুর খাবার বানাতে চলে এসেছি, দুধ গরম তো হয়ে গেছে সেই জন্য। তো খাবারটা ঠান্ডা করতে দিয়েই তারপরে কাজে হাত দেবো। আর ওকে তো ওর বাবাই খাইয়ে দেবে। আর এই দেখো এই যে চেয়ারটা, এটাকে ও বারবার পারবে, ওই যখন পারবে তখনই একটু হয়তো বসবে বা একটু হয়তো খেলবে, তারপরে আর ফিরেও তাকাবে না এই খেলনাটার দিকে, যে কোনো খেলনায়। তো সেটাই আবার দেখো উপরে তুলে দিয়েছি। আগের দিন বিকালে পেরেছি আর এখন সকালে তুলে দিচ্ছি, তাহলে ভাবো যে কত খেলে ও। তো চলো ঝাড় দিতে চলে এসেছি। আর এখন আর টেবিল ফ্যানের হাওয়া খাই না, কারণ একটু বর্ষার ওয়েদার, একটু রাতের দিকে ঠান্ডা ভাব থাকে, তো সেই জন্যই আর কি সিলিং ফ্যানে আমাদের হয়ে যায়। আর আজকে ঠিক করেছি সেলফটা পরিষ্কার করব। তো এখন না, ঠিক সময় বুঝেই করতে হবে আমাকে, কারণ সকালের দিকে প্রচুর কাজের চাপ থাকে। আর সবথেকে বড় কথা হলো সকালে আমার রান্না থাকে, সেটাই আমার সবথেকে বড় ঝামেলা বলে মনে হয়। তো যাই হোক, ঝাড় দেওয়া তো হয়ে গেল, এবার মুছে নেওয়ার পালা। আর আমি তো এইভাবেই মুছি ঘর। তো দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখটা মুছে নিচ্ছি ভালো করে।
তো পলাশ যাবে একটু বাজারের দিকে, অন্য কোনো বাজার করতে না, মানে আমাদের অ্যাসবেস্টার লাগানো হয়েছে তারই আর কি সেট লাগাবে, তো না হলে জল পড়ছে সেই জন্যই। আর সাহেববাবু তো যাওয়ার জন্য প্রস্তুত, আর ওর বাবাও ওকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তো সেই জন্যই সাহেববাবুকে দেখো আমি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, ওর বাবার সাথেই যাবে বেরু করতে।
দেখি।
তো পলাশও একটু খেয়ে নিয়েছে, আর আমিও দেখো আগের দিনের রুটি তরকারি ছিল থেকে গেছিলো, সেটাই আর কি খেতে বসেছি, নাহলে আবার নষ্ট হয়ে যাবে।
বাবু কোথায় যাচ্ছিস? কোথায়?
দাদা
টাটা করো।
টাটা কোথায়? টাটা কোথায়? তা চলো, দাঁড়া একটু, দাঁড়া, বাইকটা ঘোরাই, দাঁড়া, বাইক ঘোরাই, বাইক ঘোরাবো তো, বাইক কোন দিকে যাওয়া হবে?
কোন দিকে গেছে? ওই দিকে গেছে? ওখানে দাঁড়াও। এটা এটা নিয়ে যা। হ্যাঁ ঠিক করে নিয়ে যা। চল চল চল, নিচে নিচে, ইস কাদা লাগছে রে।
কি কি? হ্যাঁ ওটা নেবো, দাঁড়া,
বেঁধে নাও।
কি করবো এটা? হ্যাঁ কোন দিকে যাবো আমরা?
সিট ফেট আনবে, বেঁধে আনবে।
হ্যাঁ দড়ি দাও তো, দড়ি দাও না। হুম ঠিক আছে, ফোন করা বলতো, আস্তে আস্তে।
তো চলো ব্রেকফাস্ট করা তো হয়ে গেল, এবার রান্নাবান্না। আর দেখো পুরো 8টা বাজে, কিন্তু এখনও মাছ টাছ কিছুই আসেনি। এখানে তো মানে মাছ যারা বিক্রি করতে আসে কেউ কেউ ঢোকে, কেউ কেউ ঢোকে না। আবার দু একজন ঢুকলে তারা আবার না এলে তখন মাছের সমস্যা দেখা যায়। আর পুকুরেও মাছ হয়নি, তো বৃষ্টি হচ্ছে না সেই জন্যই।
মা ভাতটা বসিয়ে দিয়ে গেছে, এখন মাছ তো আসেনি। মা বলেছে চচ্চড়ির মানে সব রকম সবজি কেটে রাখতে, যদি মাছ চিংড়ি আসে তো চিংড়ি দিয়ে হবে, আর যদি না আসে তাহলে নিরামিষ হবে। তো চলো বেশি না বক বক করে সবজিগুলো কেটে নিই, আবার অনেক কাজ আছে, এক বালতি ভিজানোও আছে, আবার আকাশ মেঘলাও করে আছে, কখন যে কী করবো জানি না। তো এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, দেখো ওখানে। তো মাছ এসেছিলো, একটু বেলাতেই এসেছিলো, তাই ডাল করেছি আর চচ্চড়ি টচ্চড়ি করিনি, কারণ মা এসে বললো আর চচ্চড়ি করতে হবে না, মাছ সেই মাছ আসেনি, ওই জন্য ডাল করেছি, আর আলু ভাতে দিয়েছি, পটল ভাজা করেছি, চিচিঙ্গে ভাজা করেছি, আর পলাশের জন্য ডিম ভাজা করে দিয়েছি। আর মা মাছগুলো কেটে ধুয়ে দিয়েছে, আমি ভেজে রেখে দিয়েছি। আর নোনা মাছ নেওয়া হয়েছে, অনেক দিন পরে নোনা মাছ নেওয়া হয়েছে, কারণ নোনা মাছ এই বাড়িতে তেমন কেউ পছন্দ করে না, তো নেওয়া হলো, মাঝে সাঝে তো খেতে ইচ্ছে করে, সেই জন্যই আর কি। তো চলো এবার স্নানটা করে নিই, চলো।
তো এদিকে পলাশও কাজে বেরিয়ে গেছে আর সাহেববাবুও ঘুমিয়ে পড়েছে, সেই জন্যই আজকে সময় পেয়েছি এটা পরিষ্কার করার, সেটাই আজকে পরিষ্কার করে নেব। চলো।
তো এখন বাজে 11:50, আর আমি ভাত টাত খেয়ে নিয়ে বসে পড়লাম। আমি আর মা দুজন মিলেই খেয়ে নিলাম। তো ভাবছি একটু ঘুমাবো, এইরকম ওয়েদারে তো একটু ঘুমাতেই ইচ্ছে করে, কোনো কাজ করারই যেন এনার্জি পাওয়া যায় না। আমি তো মোটামুটি এইরকমই আমার মনে হয়। তো সাহেববাবুকে স্নান করিয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়াতে লাগে না, ও ঘুমিয়েই পড়ে। তো ভাতটাও খেয়ে নিলাম। আর এখন কাজ বলতে তেমন কিছু নেই। সাহেববাবু মামা বাড়ি থেকে খেয়েও এসেছে একটু চাউমিন, এটা সেটা কি খেয়েছে তাও জানি না, চাউমিন খেয়েছে এটুকুই জানি। তো এখন ওকে খাওয়ানোরও কোনো ব্যাপার নেই, ও যখন ঘুম থেকে উঠবে ওকে তখনই ভাত খাওয়াবো। তো সেই জন্যই ভাবছি যে একটু ঘুমিয়ে নেব। চলো একটু রেস্ট নিয়ে নিই। কি হচ্ছে?
ধর ছুঁয়ে দি, বাতাস যায়, বাতাস কি গরম।
তো দেখো আকাশ পুরো মেঘে ঘিরে এসেছে। তো উপরে কাঁথাটা কেচে মেলে দিয়েছিলাম, তো তুলে সিঁড়ির ঘরে আর কি দিয়ে দেবো। চলো, নাহলে যেটুকু শুকিয়েছে সেটুকুও ভিজে যাবে। আর বারবার তো উপর আর নিচ করতে পারবো না, মানে যতবার বৃষ্টি থামবে ততবার দেবো। আমার মা যেটা করে, একটু বৃষ্টি থামলে আবার বাইরে দিয়ে দেবে, আবার যেই আসবে আবার তুলে নিয়ে আসবে। তো এরকমই করে আমার মা, কিন্তু আমি সেই দলের মানুষ নই। চলো, একে মানুষ কাজ করে করে পারে না, তার উপরে যদি বারবার এক কাজ করতে হয়। আর পলাশের কাজে যাওয়ার ব্যাগটাও কেচে দিয়েছিলাম, এটাও এখানে নিচে মেলা ছিল, আবার উপরে তুলে দিয়ে গেছিলাম যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু মানে যতটা জল ঝরার ঝরে গেছে কিন্তু শুকায়নি একদমই। এটাই হলো ব্যাপার। আকাশটা এমনিতেই মেঘলা মেঘলা করে আছে। তো চলো, এক্ষুনি বোধহয় বৃষ্টি চলে আসবে। বাইরেও দেখো কয়েকটা জামা কাপড় মেলা আছে। তো সাহেববাবু বালিশেও হিসু করে দিয়েছে, এই জন্য বালিশও বাইরে দিয়ে দিয়েছি।
তো ননদদের বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছিল, তো সেই কাঁঠাল আর কি বাবা খাচ্ছে দেখো। আর সাহেববাবুকে ও কলা দিচ্ছে, তো সাহেববাবুও একটু একটু খাচ্ছে ওর দাদার সাথে। আর এদিকে আকাশে প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মনে হচ্ছে আকাশটা ভেঙেই পড়বে। তবে কি হয় দেখা যাক। তো দেখো আমার ছোটো মাসির শাশুড়ি চলে এসেছে, কারণ আজকে আমাদের বাড়িতে ফুচকা ভাজা হবে, তো বাড়িতেই আর কি ফুচকা বানিয়ে খাওয়া হবে সেই জন্যই। দেখো মা আর মাসি দুজনে মিলেই লেগে পড়েছে ফুচকা বেলার কাজে। তো সবাই আর কি পারে না, মাসি পারে টুকটাক না, ভালোই পারে মাসি ফুচকা বেলতে ভাজতে সব কিছুই, মানে মাসি একদম এক্সপার্ট। ফুচকা মানে দোকানের মতো পুরো পারফেক্ট ফুচকা করে দেবে। তো সেটাই আর কি, দেখো কত সুন্দরভাবে করছে।
তো সব কিছুই একটা টেকনিক আছে না, সবাই যদি সব কিছু পেরে যেত তাহলে তো হয়েই যেত, তাই না? আর এখানে দেখো ফুচকা বেলাতে হয়ে গেল, এবার মাসি ভাজতে বসে গেছে, মাও মাসিকে হেল্প করে দিচ্ছে আর কি। তো ফুচকা জিনিসটা এমনিতেই সবার কাছে লোভনীয় ব্যাপার, তো বেশি হলেই খুবই ভালো লাগে, মজা লাগে।
মা কি বলো বাবা?
বাড়িতে সবাই মিলে খেলে একসাথে, সেটা আলাদাই মজা।
তো ওইদিকে মা আর মাসি মিলে ফুচকা ভাজছে। আর এখানে দেখো মেঘ করে এসেছে, প্রচণ্ড মেঘ করে এসেছে, অন্ধকার করে এসেছে পুরো। তো অন্ধকার করে আসলেই তো বাবুর ভয়, খুবই ভয়, তাই তো বাবু? মেঘও ডাকছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।